আমার বাচ্চা ঠিকমতো ঘুমাচ্ছে তো? মা বাবাদের সবচেয়ে বেশি চিন্তার জায়গা এটি। অনেকেই ভাবেন বাচ্চা বেশি ঘুমাচ্ছে নাকি কম ঘুমাচ্ছে। আজকে জানবো বয়স ভেদে শিশুর ঘুমের সঠিক সময় আর ঘুম ভাঙলে করণীয়। শূন্য থেকে তিন মাস বয়সী শিশু। নবজাতকরা সাধারণত দিনে চোদ্দ থেকে সতেরো ঘন্টা পর্যন্ত ঘুমায়। তবে তারা একটানা ঘুমায় না, বরং ছোট ছোট পর্বে ঘুমায়, দুই থেকে চার ঘন্টা পর পর। এটা স্বাভাবিক, কারণ তাদের খাওয়ার জন্য ঘন ঘন জেগে উঠতে হয়। মা বাবার করণীয়: রাতে দিনে ঘন ঘন দুধ খাওয়ানোর পর বাচ্চা আবার ঘুমিয়ে পড়লে চিন্তার কিছু নেই। জোর করে বাচ্চাকে জাগানোর দরকার নেই, যদি না ডাক্তারে বিশেষভাবে বলে দেন। চার থেকে বারো মাস বয়সী শিশু। এ সময়ের বাচ্চারা প্রতিদিন গড়ে বারো থেকে ষোলো ঘন্টা ঘুমায়। সাধারণত রাতে লম্বা সময় ঘুমায়, দিনে আবার দুই থেকে তিনবার ছোট ন্যাপ নেয়। ঘুমের জন্য নির্দিষ্ট রুটিন তৈরি করুন, যেমন প্রতিদিন একই সময়ে ঘুম পাড়ানো, ঘুমের আগে খেলনা, কোলাহল কমিয়ে নরম আলো রাখলে বাচ্চা দ্রুত শান্ত হয়। এক থেকে দুই বছর বয়সী শিশু। এই বয়সের শিশুরা এগারো থেকে চোদ্দ ঘন্টা ঘুমায়। রাতে লম্বা সময় ঘুম আর দিনে এক থেকে দুইবার ছোট ন্যাপ নেয়। করণীয়: রাতে হালকা গল্প বলা বা শান্ত কোনো ধর্মীয় পাঠ, নসিহা বা মৃদু সঙ্গীত মিউজিক শোনানো যেতে পারে, যা বাচ্চার মন শান্ত করতে সাহায্য করে। তিন থেকে পাঁচ বছর বয়সী শিশু। এই বয়সের ঘুমের প্রয়োজন হয় প্রতিদিন দশ থেকে তেরো ঘন্টা। সাধারণত দিনে একবারই ছোট ন্যাপ লাগে, অনেক সময় একেবারেই লাগে না। করণীয়: স্কুল শুরুর পর ঘুমের সময় ঠিক রাখতে হবে। দেরি করে শোয়ালে সকালে উঠতে কষ্ট হবে, যা পড়াশোনা ও মুড খারাপ করতে পারে। ঘুম নিয়ে যে বিষয়গুলো খেয়াল রাখবেন: বাচ্চা হঠাৎ ঘুম কম ঘুমাতে শুরু করলে বা অস্বাভাবিকভাবে অনেক বেশি ঘুমালে ডাক্তারের পরামর্শ নিন। ঘুম ভেঙে কাঁদলে প্রথমে দেখুন ক্ষুধা, ভেজা ডায়পার বা অস্বস্তিতে আছে কিনা। ঘুমের পরিবেশ শান্ত, পরিষ্কার ও আলো আধার ঠিকঠাক রাখলে শিশু স্বাভাবিকভাবেই ভালো ঘুমায়। শিশুর ঘুম তাদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য ভীষণ জরুরি। তাই বয়স অনুযায়ী কত ঘন্টা ঘুমানো উচিত তা জানা থাকলে অযথা দুশ্চিন্তা কমে যাবে। আপনার শিশুর ঘুমের অভ্যাস নিয়ে কোনো বিশেষ সমস্যা থাকলে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। তো এই ছিল আজকের পর্ব। ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যোপযোগী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Pedia Nest Bangla. আপনি কমেন্টে জানাতে পারেন পরবর্তী কি বিষয়ে জানতে চান। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।